ওকে, আমরা এই প্রশ্নটা একটু আলোচনা করি, তারপরে আমি একসঙ্গে তিন চারটা নোট দেওয়ার চেষ্টা করব এই পার্টের আর যে কয়টা আছে আর কি। এবং আশা করি যেহেতু তোমরা বিভিন্ন জায়গায় থেকে ক্লাসগুলো করছো, সো এই নোটগুলো পড়লে ডিফারেন্ট ডিফারেন্ট টিচার আর কি খাতা দেখবে, তো সমস্যা হবে না মার্কস পাওয়ার ক্ষেত্রে। দেখো, এখানে বলছে যে এলিজিয়াক নোট বা মানে দুঃখের যে কথা, মিলানকোলিক যে স্পিচ বা টোন তিনি কোন জায়গায় জায়গায় ইউজ করেছেন, কিসের প্রেক্ষিতে ইউজ করেছেন, এই জিনিসগুলো লিখতে হবে। এখানে বলছে যে Matthew Arnold famous for his elegiac note in his poetry. তার পোয়েট্রির ভেতরে তিনি অনেক এলিজিয়াক নোট তিনি রাখতেন। As in many poems by Tennyson, যেমনটা টেনিসনের অনেক কবিতায় দেখা যায়, Arnold's melancholy has its roots in the general malady of the Victorian age. এবং আর্নল্ডেরও মেলানকলির একটা সাধারণ রুট বা ভিত্তি হচ্ছে ভিক্টোরিয়ান এজের যে ম্যালাডি বা ভিক্টোরিয়ান এজের যে সমস্যাগুলি, ব্যাধি, সেগুলোর ভেতরেই রয়েছে। This age saw rapid progress in scientific discovery. এই এজটা সায়েন্টিফিক ডিসকভারির একটা র্যাপিড প্রোগ্রেস পেয়েছিল, খুবই উন্নতি লাভ করেছিল। শিল্প বিপ্লব এই জিনিসগুলো হয়েছিল আর কি ওই সময়গুলোতেই। তো এখানে একটা জিনিস খেয়াল করো, দেখো যে এই কবিতাটা পড়তে গেলে এই তোমাদের যদি ভিক্টোরিয়ান এজের যদি ফিচার জানা থাকে তাহলে এই প্রশ্নটা তোমরা এমনি নিজেরাও বানিয়ে লিখতে পারো। কবিতা থেকে একটু হেল্প নিতে হবে, কিন্তু বানিয়ে লেখা যায়। দেখো, many new inventions question the truth of religious faith. অনেক নতুন নতুন আবিষ্কার রিলিজিয়াস ফেইথকে, বিশ্বাসকে কোশ্চেনের মুখে ফেলে। এর ফলে যেটা হয়, there was a conflict between science and religion, hope and doubt. এবং এর ফলে যেটা হয় যে একটা কনফ্লিক্ট তৈরি হয় বিজ্ঞান এবং ধর্মের মধ্যে, এবং আশা এবং হচ্ছে ইয়ের ভেতরে, সন্দেহের ভেতরে। এবং এর ফলে so there was a spiritual crisis, সেখানে একটা স্পিরিচুয়াল ক্রাইসিস তৈরি হয়, মানুষের মনোজগতের যে ক্রাইসিসটা সেটা, স্নায়ুবিক যে ক্রাইসিস সেটা তৈরি হয়। এই সময়টাতেই a sensitive poet Arnold had depicted this crisis with agonized heart and elegiac tone. এই সময়টাতে তিনি মানে একজন সেন্সিটিভ পোয়েট বলা হচ্ছে তাকে, এবং বলা হচ্ছে যে তিনি এই ক্রাইসিসের একটা পিকচার যেন তুলে ধরেন আমাদের সামনে, এবং এটা পিকচার তুলে ধরার সময় তিনি একটা অ্যাগোনাইজড হার্ট, মানে দুঃখে জর্জরিত, কষ্টে জর্জরিত এরকম একটা হার্ট নিয়ে এবং এলিজিয়াক টোন নিয়ে। আচ্ছা, আমরা এবার এর মেজর যে পোয়েমগুলো সেগুলো আমরা আলোচনা করব। একটু লাইটের সমস্যা হতে পারে, তবে এটা বোঝা যাওয়ার কথা।
দেখো, লাইক শেলিস এলিজি অ্যাডোনাইস, শেলির যে এলিজি রয়েছে অ্যাডোনাইস, তোমরা সেকেন্ড ইয়ারে পড়েছিলে, সেটার মতো। The Scholar Gypsy has a pastoral setting. Scholar জিপসির একটা প্যাস্টোরাল সেটিং আছে। In it Arnold wishes to say that nature can provide retreat for a man who is distressed by the materialism of the urban world. মানে এই যে এই কবিতাটা, এই স্কলার জিপসি কবিতাটাতে আর্নল্ড তিনি ইচ্ছা প্রকাশ করেছেন বা যদি এমনটা হতো, মানে এটা বলেছেন যে নেচার যদি আরবান ওয়ার্ল্ডে যারা শহরে থাকে, যারা চারিদিকে মানে ম্যাটেরিয়ালিজমের দ্বারা আক্রান্ত, মানে টাকা পয়সা যান্ত্রিক একটা জীবন, এইরকম জীবন থেকে, বিজি লাইফ থেকে যখন সে ডিস্ট্রেসড হয়ে থাকছে, এই অবস্থায় যদি নেচার যদি মানুষকে ইয়ে দিত, মানে একটু কি কয়, এই যে তার যে সমস্যাগুলি, তার যে সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলি, এগুলোকে যদি সমাধান দিত, এটা আর কি চিন্তা করছেন আমাদের Arnold. The Scholar Gypsy could not cope with the materialism of the urban life and became a member of the Gypsy Society. এই যে স্কলার জিপসি, তিনি ম্যাটেরিয়ালিজম, আরবান লাইফের যে ম্যাটেরিয়ালিজম, সেটার সাথে তিনি কোপ উইথ করতে পারছিলেন না, মানে মানিয়ে নিতে পারছিলেন না, এবং এর ফলে তিনি হয়ে গেলেন হচ্ছে জিপসি সোসাইটির একজন সদস্য, যাযাবরদের আর কি সদস্য হয়ে গেলেন তিনি। আবার the Scholar Gypsy lived almost 200 years ago, মানে এই যে স্কলার জিপসি যে কবিতাটা লিখছে, এই কবিতাটা লিখছে যখন তার প্রায় 200 বছর আগে সে বেঁচে ছিল, এটা তিনি বিশ্বাস করে লিখছেন। That age was peaceful, বলছে ওই এজটা পিসফুল ছিল, ক্যাম অ্যান্ড কোয়াইট, আরও অনেক শান্তশিষ্ট ছিল। People then were not torn by doubt and uncertainty regarding religion. ওই সময়ের মানুষজন তারা ধর্মের সম্পর্কে কোনো সন্দেহের ভেতর থাকতো না, আবার কোনো রকম অনিশ্চয়তার মধ্যেও তারা থাকতো না। The Scholar Gypsy had one aim, one business, one desire. আচ্ছা, স্কলার জিপসির একটাই শুধু মানে ইয়ে ছিল, টার্গেট ছিল, সেটা হচ্ছে মানে ওয়ান এইম ওয়ান বিজনেস, মানে সে একটা লক্ষ্য স্থির করলো, এক ওই অনুযায়ী কাজ করলো এবং ডিজায়ার ফুলফিল করলো। এটা কিন্তু একটা দারুণ জিনিস, দারুণ একটা ওয়ার্ড মানে ফ্রেজ। আচ্ছা, আতিকা আজাদ, তুমি তোমার মাইক্রোফোনটা অফ করো।
আচ্ছা, he didn't see the maladies of the present time, এবং বর্তমান সময়ের যে সমস্যা, যে ম্যালাডি বা ব্যাধি যেগুলো রয়েছে সেগুলো তিনি দেখেননি। In contrast to the secure age of scholar gypsy, Arnold's Victorian period has no definite values. বলছে যে স্কলার জিপসির যেই সময়, সেই সময়ের মানে যেমন ছিল আর কি, একটা সিকিউর এজ ছিল সেই সময়, বিজ্ঞানের এত অগ্রসর হয়নি বিজ্ঞান, যার জন্য ধর্মের প্রতি মানুষের একটা বিশ্বাস বা এগুলো অটুট ছিল। বাট আর্নল্ডের সময়ে এসে সেটা কি হলো, ভিক্টোরিয়ান পিরিয়ড, এটা একটা মানে ভ্যালুর কোনো মূল্যই নাই এরকম একটা বিষয় আর কি, has no definite value. Arnold writes, Arnold এই ব্যাপারটা নিয়ে বলছেন, এই যে এই কথাগুলো, O life unlike to ours, এটা কোটেশন হিসেবে তোমরা দিতে পারো। এরপরে বলছে Victorian people have no definite aim, Victorian পিপলদের কোনো ফিক্সড কোনো লক্ষ্য ছিল না। They are basically run by the motive of money, তারা মূলত টাকা পয়সার কথা চিন্তা করেই তারা যা কিছু করার তা করে আর কি। They shift from one ideal to another, তারা এক আদর্শ থেকে আরেক আদর্শ ধরে। In that sense they live a thousand different life, এবং এই সেন্সে বলা যায় যে they live a thousand different life, মানে তারা প্রায় হাজার হাজার পার্থক্য রয়েছে এক কথা তাদের ভেতরে। তারা এক আইডিয়াল থেকে আইডিয়ালে যায় এবং মানুষে মানুষে তাদের ভেতরে ব্যাপক পার্থক্য রয়েছে, এই জন্য বলছে they live a thousand different lives. Thus Arnold's sadness is rooted in the life pattern of his contemporary society. এই যে ওইটুকু আলোচনা করে এসে এবারে বলছে যে এখানকার এলিজিয়াক যে টোনটা রয়েছে সেটা, বা এলিজিয়াক যে নোট সেটা, কেন তিনি দুঃখিত হয়েছেন সেটা এখানে বলছে। যে আর্নল্ড, এখানে আর্নল্ডের যে স্যাডনেস এটা মূলত ওই সমসাময়িক যে সোসাইটি, সেই সোসাইটির জীবন ধারণের যে পদ্ধতি সেটার ভেতরেই নিহিত। Arnold is so disgusted with the present society that he urges the scholar gypsies to fly like the legendary Dido, otherwise he may be contaminated. Arnold তিনি হচ্ছে খুবই ডিসগাস্টেড প্রেজেন্ট সোসাইটি নিয়ে, এবং তিনি চাচ্ছেন যে স্কলার জিপসি যাতে করে খুব তাড়াতাড়ি করে ডিডোর মতো, লিজেন্ডারি ডিডোর মতো ফ্লাই করে চলে যায়, নতুবা সেও আরবান লাইফে যদি আরো বেশি কিছুদিন থাকে তাহলে সেও কন্টামিনেটেড হয়ে যাবে, দূষিত হয়ে যাবে বা করাপ্টেড হয়ে যাবে।
ওকে, এবার আমরা জানবো ডভারবিস। ডভারবিস থেকে কি আছে। আচ্ছা, এই অংশটা মনে হয় পড়েছি এর আগে একটু গতদিনে। In Dover Beach, Arnold is more specific in revealing the cause of his sadness. ডভারবিসে তিনি আরো বেশি স্পেসিফিকলি তিনি তার এই স্যাডনেসের কারণটা দেখিয়েছেন। In this poem he depicts the beautiful picture of the sea only to relate that it reminds him of human sufferings. এই কবিতাতে তিনি বিউটিফুল মানে সমুদ্রের একটা বিউটিফুল পিকচার তিনি এখানে ডিপিক্ট করেছেন, চিত্রায়িত করেছেন, শুধুমাত্র একটা রিলেট করার জন্য। It remind him of human suffering, এবং এইটাই মূলত তাকে আর কি, এই আমাদের কবিকে হিউম্যান সাফারিংসটা মনে করিয়ে দেয় আর কি। সমুদ্রের যে শুকিয়ে যাওয়া, সমুদ্রের জোয়ার আসা, ভাটা আসা, এই জিনিসগুলো আর কি। The grating roar of the withdrawing pebbles, এইটুকু পড়েছি মেবি গতদিনে, তারপরে দেখি এটার সঙ্গে মিলাই। The grating roar of the withdrawing pebbles bring in his mind the eternal note of sadness. এখানে সমুদ্রের ঢেউয়ের সাথে যেই নুড়ি পাথরগুলো একটা আরেকটার সাথে টুংটাং টুংটাং আওয়াজ হয়, আমাদের এখানে তো এরকমটা হয় না, বাট হয়তো বা ইংল্যান্ডে বা ওইদিকে হয় আর কি। সো সেক্ষেত্রে বলছে এই যে পাথরগুলির যে আওয়াজ একটা আরেকটার সাথে বাড়ি খাচ্ছে, এই আওয়াজটা শোনার পরে তার ভেতরে একটা স্যাডনেস চলে আসছে। The waves of the sea is a reminder of the violent and threatening process. এবং বলছে যে এই যে সমুদ্রের যে ঢেউ, এটা মূলত একটা রিমাইন্ডার, এটা রিমাইন্ড করছে ওই সময়ের মানুষের যে ভায়োলেন্ট এবং থ্রেটনিং যে পদ্ধতিগুলো, পদ্ধতি প্রসেস বলতে বিভিন্ন কাজের যে ভায়োলেন্ট হয়ে ওঠা বা ভায়োলেন্ট হয়ে সেগুলোকে করা, যেমন সবকিছু যেহেতু মানি মেকিং মাইন্ড নিয়ে তারা সেই সময়টাতে কাজ করেছে, তো তারা একটু উগ্র ছিল, যেভাবে হোক যে কোনো কিছুতেই হোক, মানে টাকাটাই সর্বস্ব। In this poem, Arnold uses sea as a metaphor for religious faith. এখানে সিটাকে তিনি রিলিজিয়াস ফেইথ হিসেবে, মানে ফেইথের মেটাফোর হিসেবে ইউজ করছেন। The sea of faith was once at full, বলছে এই যে বিশ্বাসের যে সাগর সেটা একটা সময় পূর্ণ ছিল। But now the poet hears its melancholy long withdrawing roar. এবং এখন তিনি এর এই যে সি অফ ফেইথের যে মিলানকলি এবং রোয়ার, এটা তিনি শুনতে পাচ্ছেন।
Arnold laments the loss of religious faith in the present world of scientific discovery and commercial progress. Arnold lament করছেন, দুঃখ প্রকাশ করছেন, বিশেষ করে এই যে এই বর্তমান প্রেজেন্ট সোসাইটিতে যে সায়েন্টিফিক ডিসকভারি এবং কমার্শিয়াল প্রোগ্রেস, এটার ফলে যে রিলিজিয়াস ফেইথ কমে যাচ্ছে সেটার ব্যাপারে। Security of the religion is a thing of the past, এবং বলছে security of the religion is a thing of the past মানে অতীতের বিষয় এটা ছিল আর কি, অতীতে এটা ছিল যখন ধর্মের একটা সিকিউরিটি ছিল। People are now living as confused as ignorant armies. এখনকার মানুষজন এরা খুবই কনফিউজড, ঠিক ইগনোরেন্ট আর্মিদের মতো। হয়তো একটা আর্মি যে প্রপার ট্রেনিং পায়নি, প্রপার কিছু পায়নি, তাকে অস্ত্র দিলেও সে কিন্তু গুলি করতে পারবে না, শুধু ট্রিগার চাপবে, গুলি বের হবে না। তো এরকম বলছে যে এরকম ইগনোরেন্ট আর্মিদের মতো মূলত এই বর্তমান পিপলরা। হু ক্ল্যাশ বাই নাইট, যারা কিনা মানে দিন রাত্রি সবসময়ের জন্যই ক্ল্যাশ করে, মানে ফাইট করে। In such a harsh, insecure and exposed world, বলছে এরকম একটা হার্শ, ইনসিকিউর এবং এক্সপোজড ওয়ার্ল্ডে only personal love can offer the meaning of life. মানে এখানে বলছে যে শুধুমাত্র পার্সোনাল লাভ, ব্যক্তিগত ভালোবাসা একজন, সেটা হতে পারে হাজব্যান্ড ওয়াইফ বা এরকম, সো এই ভালোবাসাটাই মূলত লাইফে মিনিং যোগ করতে পারে। That's why the poet cries, এই জন্য the poet এখানে বলছেন যে ah love, let us be true to one another. বলছে ও ভালোবাসা, চলো আমরা একজন আরেকজনের প্রতি আরো মানে সত্য, মানে আরো রিয়েলিস্টিক হই ভালোবাসার ক্ষেত্রে। ওকে, এরপর রয়েছে thus in this poem Arnold depict the tragedy of modern life. এভাবেই মূলত এই কবিতাটিতে আর্নল্ড মডার্ন লাইফের যে ট্র্যাজেডি সেটাকে তিনি মানে চিত্রায়িত করেছেন। He looks at the baffling problems of his age. তিনি তার এজের যে অনেক এলোমেলো বাফলিং যে প্রবলেমগুলি রয়েছে সেগুলোকে তিনি সেগুলো দিয়ে দেখেছেন এবং lament them with a sad heart, এবং সেগুলো নিয়ে তিনি বিলাপ করেছেন একটা দুঃখিত হৃদয় নিয়ে। He writes with elegiac note the death of the spiritual values of his society. এবং তিনি লিখেছেন একটা এলিজিয়াক নোট, এবং এই নোটটা লিখেছেন তিনি তার সোসাইটির যে ভ্যালু, স্পিরিচুয়াল ভ্যালু, সেটার যে মৃত্যু, সেই মৃত্যুর উপরে তিনি একটা এলিজিয়াক নোট লিখেছেন আর কি। তার রাইটিংগুলো মূলত এক একটা এলিজিয়াক নোট। তো এটাই হচ্ছে আলোচনা এটার। এটাকে তোমরা তোমাদের আরও যে কবিতাগুলো আছে এগুলো অ্যাড করতে পারো তোমরা। আমি যেটা বলছি যে এগুলোকে তোমরা একটু হ্যান্ড নোট তৈরি করার চেষ্টা করো। আর আমি নিজেও কিছু হ্যান্ড নোট এখানে শেয়ার করব, আমার করা না, তোমাদেরই করা, তোমরা জাস্ট তোমরাই পড়বা আর কি।
আমি এবার ফার্স্ট ইয়ারকে কিছু হ্যান্ড নোট দিব, যারা একেবারে নিউ ফার্স্ট ইয়ার এদেরকে। ওকে, আমি তোমাদেরকে কিছু হ্যান্ড নোটের লিঙ্ক দেই, তোমরা হ্যান্ড নোটগুলো নিয়ে নাও। আচ্ছা, হপকিন্সের সিম্বল এবং ইয়ের এই দুইটাই রয়েছে, এটা আমি লিঙ্ক দিয়ে রাখি, তোমরা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিবা। আচ্ছা, লিঙ্ক নেওয়া যাবে না নাকি? এটা এই যে দিশা মানে অন্তরা, অন্তরার লেখা, এটা বেশ ভালো আছে। এখানে এই যে থায়ারসিস এর যে কবিতাটা সেটার ইয়া উল্লেখ আছে এখানে দেখো, তো এটা ভালো কাজ করবে। এরপর রয়েছে সিম্বল। আচ্ছা, আমি তোমাদেরকে লিঙ্কটাই দিয়ে দিই, তোমরা ডাউনলোড করে নাও। আচ্ছা, কেউ একজন লিখো তো তোমাদের পরীক্ষার এক্সাক্ট ডেট কবে? যেমন সেকেন্ড ইয়ার শুরু হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি 2 তারিখে, তোমাদের কি ফেব্রুয়ারির 29 তারিখ? 26। আচ্ছা, ফেব্রুয়ারি 26 তারিখ, মানে আর 2 মাস।
তোমরা যেখান থেকে আরো বেশ কিছু নোট পাবা। তো ঠিক আছে, আমি আরো বেশ কিছু নোট আজকে শেয়ার করব, এভাবে লিঙ্ক দেবো আর কি, তোমরা জাস্ট ডাউনলোড করে নিবা। আর তুমি যেখানেই থাকো না কেন এই নোটই হুবহু যদি লিখে দাও কোনো প্রবলেম নাই, কারণ হচ্ছে ওই যে বললাম যে আমরা এক একজন এক এক জায়গায় থাকি, তো তোমরা এটাকে ইউজ করতে পারো। আচ্ছা, আজকে তোমাদের কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো, আর না থাকলে আমি স্টপ করে দেবো ক্লাস এখানেই। আজকে আসলে নেটের খুব প্রবলেম, এই ফার্স্ট ইয়ারের ক্লাস নিচ্ছিলাম, নিতে গিয়ে বারবার রিকানেক্ট রিকানেক্ট, এটা আজকে না, প্রায় 3 দিন ধরে এটা হচ্ছে। কারো কিছু বলার আছে? না বললে কেটে দেই।